আমরা প্রতিনিয়ত পরিবর্তন খুঁজি। আসলেই কি আমরা পরিবর্তন কিছু করতে পেরেছি, না নিজেদের মানসিক চিন্তাভাবনাকে পরিবর্তন করতে পেরেছি? কোনো কিছুই তো পরিবর্তন করতে পারিনি। আজকে যদি পরিবর্তন আনতে পারতাম, বদল আনতে পারতাম, তাহলে কিন্তু সমাজ আরও অনেক এগিয়ে থাকতো, সমাজে অনেক পরিবর্তন আসতো, সমাজে কিন্তু অনেক বদল আসতো। কোনো নির্ভয়ার মতোই কোনো মায়েরা কিন্তু ভয়ে মেয়েদেরকে বন্দি করে রাখতো না, ঘরে চুপ করে বসে থাকতো না মায়েরা। গুড মর্নিং, সকলে কেমন আছো? আমি দীপিকা, আমার নতুন আরও একটি ব্লগে রইল তোমাদের অনেক আন্তরিক অভিনন্দন এবং ভালোবাসা। আজকে ঘুম থেকে উঠে গেছি অনেকটাই সকাল সকাল। যোগা ক্লাসও আজকে যাইনি, বেশ কিছুদিন ধরে যাওয়া হচ্ছে না, তবে একটা সমস্যা চলছে দেখে যাচ্ছি না। তো অবশ্যই সমস্যাটা কেটে গেলে একদম আবার চলে যাব নিয়ম করে, কারণ শরীরচর্চা, শরীর হচ্ছে সবথেকে আসল সম্পদ। জানি আমাদের ঘরের বউদের সংসারের সমস্ত কাজকর্ম কমপ্লিট করে নিজের জন্য একটু খেয়াল রাখা বা নিজের যত্ন করা, এটা কিন্তু অনেকটাই কঠিন ব্যাপার। তবে কঠিন ব্যাপারটাকে কঠিন বলে ভেবে বসে থাকলে তো চলবে না। তার কারণ সংসারে যদি আমরা অচল হয়ে পড়ি, আমাদের মতো গৃহবধূরা অচল হয়ে পড়ে, তবে কিন্তু সংসারটা অচল হয়ে পড়ে। জানি আমি আমাদের মতো গৃহবধূদের সংসারে আমরা যারা থাকি Housewife, তাদের কোনো দাম নেই, সমাজও তাদের কোনো দাম দেয় না। সমাজের কথা তো বাদই দিলাম, ঘরের মানুষগুলোও কিন্তু আমাদের তেমনভাবে সম্মান বা দাম দেয় না। তবে আমরা কিন্তু নিজেকে নিজে একটু হলেও সম্মান দিতে পারি। তোমাদের সঙ্গে গল্প করতে করতে সংসারের সমস্ত বাসি কাজকর্মগুলো কিন্তু গুছিয়ে নিলাম, সেই সঙ্গে ব্রাশ করে বাসি কাপড়টাকেও চেঞ্জ করে দিলাম। আর আকাশে বাইরে দেখো কি সুন্দর হালকা হালকা হাওয়া বইছিল, বেশ ভালো লাগছিল। সকালের হাওয়াটা না গায়ে লাগাতে বেশ লাগে। যদিও ব্যস্ত জীবনে এরকম হাওয়া বাতাস গায়ে লাগিয়ে ঘুরে বেড়ার সময় কিন্তু আমার নেই, তবুও মাঝে মাঝে মনে হয় নিজেকে প্রকৃতির সাথে মিশিয়ে ফেলি, নিজেকে একটু সময় দিই, নিজেকে খোলা আকাশে মেলে দিই। তবে পারি না সংসারের চাপ এবং সংসারের কাজের চাপে। তো যাই হোক, যতটুকু করার, যতটুকু নিজেকে ভালো রাখার জন্য সেটুকু তো অবশ্যই আমরা করতে পারি না। একটুখানি যদি নিজেকে প্রকৃতির মাঝে বিলিয়ে দিই বা একটুখানি যদি নিজেকে একটুখানি সময় দিই, আমাদের দাম যদিও কেউ দেবে না, তবুও তো নিজেকে একটু দিতে পারি না। তো সেটুকু করলেই কিন্তু আমাদের জীবনটা অনেকটাই হালকা এবং ফুরফুরে হয়ে যায়। চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে না একটুখানি আজকে সকালে বাসনগুলো আর কি মেজে নিয়েছিলাম, তো কালকে রাত্রেবেলা না বাসনগুলো মাজা হয়নি।
আসলে বলো তো কি, আমারও তো শরীর, ওই সারাদিন পরিশ্রম করে তারপর না মাঝে মাঝে সমস্ত কাজগুলো করতে ইচ্ছা করে না। তো সেই রকমই বাসনগুলো ছিল, তো সেগুলো আজকে সকালে মেজে তাই এখন একটু রান্নাঘরটাকে মুছে পরিষ্কার করে নিলাম। গ্যাসটাকেও ভালো করে মুছে নিলাম, দু গ্লাস গরম জল করে নিলাম। একটা ছিল আমলা জুস, ওটা আমি খেয়েছি, আরেকটা প্লেন ওয়ার্ম ওয়াটার সেটা বাবুকে দিয়ে দিয়েছিলাম। রিসেন্ট বাবুকেও যোগব্যায়াম ক্লাসে ভর্তি করিয়েছিলাম, তো আজকে প্র্যাকটিস ছিল না, তো বাড়িতে একটু প্র্যাকটিস করছিল আর আমি একটু দেখিয়ে দিচ্ছিলাম সঙ্গে সঙ্গে। ও বলছিল মা তুমি এটা পারবা, মা তুমি ওটা পারবা। তো আমি যখন করে করে দেখাচ্ছিলাম তখন বলছিল বাহ মা তুমি তো খুব ভালো পারো, তুমি তো একদম সুপারম্যান। তো বলছিলাম হ্যাঁ আমি একদমই সুপারম্যান, আর আমরা সবসময় কিন্তু সুপারম্যানই হয়ে থাকে। তো দেখো আমরা কিন্তু সুপারম্যান, আমরা একটা গৃহবধূ ছাড়া কিন্তু সংসার সম্পূর্ণই অচল। আমাদের একটা নারী সত্তার মধ্যে কিন্তু অনেক গুণ লুকিয়ে থাকে। আমরা প্রয়োজনে নার্স হতে পারি, প্রয়োজনে শিক্ষিকা হতে পারি, প্রয়োজনে কিন্তু আমরা রান্নাবান্নার যারা মেড কুক, আমরা সমস্ত কিছুই কিন্তু হয়ে যেতে পারি। মানে একটা অঙ্গে আমাদের কিন্তু অনেক রূপ। তো তবে এই রূপের কেউ হয়তো দাম দেয় না। আসলে রূপ মানে কি? রূপ মানে আমরা যেটা বুঝি মানুষের বহির্জগৎ। তবে মানুষের বহির্জগৎ যে সমস্ত রূপের আধার এটা নয়, মানুষের মনের ভেতরে যেটা থাকে সেটা সবথেকে সৌন্দর্য এবং সেই রূপটাই সবথেকে সুন্দর। তবে আমাদের নারীদের মধ্যে কিন্তু অনেক সৌন্দর্য লুকিয়ে আছে, যেটা আমরা অনেক সময় খালি চোখে দেখতে পারি না। নারীদের সৌন্দর্যকে বোঝার জন্য বা নারীকে বোঝার জন্য তার অনেক গভীরে প্রবেশ করতে হয়, তবেই একটা নারীকে বোঝা যায় এবং যে বুঝতে পারে এবং যাকে বুঝতে পারে সেই কিন্তু সমাজে সম্মানিত হয়। তো যাই হোক, সকালে ব্রেকফাস্টে সবাই খেয়ে নিলাম। বাবু হচ্ছে তোমার ব্যায়াম করে কাঁচা ছোলা দিয়েছিলাম, ও সেটা খেয়েছিল। তো দাদাভাইকে কাঁচা ছোলা ডিম সেদ্ধ, আর পরে আমরাও ডিম সেদ্ধ খেয়ে নিয়েছিলাম, আর কিছু ছোলা সেদ্ধ করেছিলাম, তো সেটা দিয়ে আমি মুড়ি মাখা করে খেয়ে এখন দেখো কাজে বসে পড়েছি। সবশেষে যেটা বলবো সেটা হলো কর্মই ধর্ম। মানুষের কর্ম ছাড়া কিন্তু জীবন চলে না। তবে কর্ম অনেক ধরনের আছে, সেটা সৎকর্ম অসৎকর্ম। তবে আমরা যদি একটু চেষ্টা করি অসৎ কর্মগুলোকে ত্যাগ করে, পরিত্যাগ করে কিন্তু সৎ কর্মগুলো নিয়ে জীবনে অনেকটাই এগিয়ে যেতে পারি। অনেকক্ষণ কাজ করার পর এখন চলে এসেছি রান্নাঘরে। ওই আগের দিন যে মশলার কৌটোটা ধুয়ে রেখেছিলাম, সমস্ত মশলা তো বাড়ন্ত হয়ে গিয়েছিল, তো মশলাগুলো কৌটোর মধ্যে আর কি এক এক করে ঢেলে নিচ্ছি। আসলে ডেলি ইউজে যে মশলাগুলো আমাদের থাকে, জিরে, লঙ্কা, ধনে, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কালো জিরে, পাঁচফোড়ন, এই এই সমস্ত যে মশলাগুলো, এগুলোই কিন্তু গুছিয়ে নিলাম। আর ভালো করে এটা তো ধুয়ে নিয়েছিলাম, শুকিয়েও নিয়েছিলাম।
এখন কিন্তু সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছি। আসলে আমরা Housewife রা নিজেদের নিজের বেকার বানিয়ে রেখেছি। কোনো একটা সংস্থায় এটা প্রমাণিত হয়েছে একজন হাউসওয়াইফ মানে কিন্তু একদমই বেকার নয়। তার মাসিক বেতন যদি আমরা ধরতে যাই তাহলে কিন্তু একজন একটা গভর্নমেন্ট জব যারা করে তাদের তুলনায় আমাদের মায়নাটা কিন্তু কোনো অংশেই কম নয়। তবে আমাদের চিন্তা রাখতে হবে আমরা হাউসওয়াইফ মানে কি বেকার? একদমই নয়। কোনো একদিন যারা আমাদের অসম্মান করে বা যারা আমাদের সব সময় আঙুল চোখে দিয়ে দেখিয়ে দেয় যে আমরা হাউসওয়াইফ মানে বেকার, তাদের একদিন যদি হোল ডে বাহাত্তর ঘন্টা চ্যালেঞ্জও নেওয়া যায় তাহলে বোঝা যাবে সেই ব্যক্তিটি তখনই বুঝতে পারবে যে একটা হাউসওয়াইফ সংসারের জন্য কতটা করে। আসলে আমাদের চিন্তাভাবনাটা অন্যরকম, আমাদের মেয়েদের চিন্তাভাবনাটা কিন্তু অন্যরকম। কারণ আমরা আমাদের সমস্ত কিছুটাই কিন্তু বিলিয়ে দিই এই সংসারের জন্য, এই সংসারের ওপর। আর আমরা যে সংসারে এতটাই কাজ করি, মানে এত পরিশ্রম করি, সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত যে এত কাজ করি, এগুলোর জন্য কিন্তু আমাদের কোনো পারিশ্রমিক ধার্য করা হয় না। তবে যেটা একটা কথা বলবো সেটা হলো আমরা বিনা পারিশ্রমিকেও কিন্তু সংসারকে আগলে, সংসারকে ভালোবেসে কাজগুলো করে যাই। আসলে আমাদের মেয়েদের মধ্যে ছোটোবেলার থেকেই সাংসারিক একটা গুণ কিন্তু একদম থেকেই যায়। তো সেই কারণে আমরা সংসারকে ভালোবেসে কাজ করি, কোনো পারিশ্রমিকের জন্য কাজ করি না। তবে আমরা যেটুকু চাই পারিশ্রমিক হিসাবে সেটা হলো সম্মান, ভালোবাসা আর একটু আত্মমর্যাদা। এইটুকু পেলেই আমাদের যথেষ্ট। এইটুকু পেলেই দেখবা আমরা অনেকটা খুশি হয়ে সংসারকে আরও দ্বিগুণ ফিরিয়ে দিই। একগুণ যদি পাই দ্বিগুণ আমরা সংসারকে ফিরিয়ে দিতে রাজি আছি। সকালে হালকা পাতলা রান্না করেছিলাম। আর আজকে বাজার থেকে এনেছিল চুনো মাছ, ওই মোরলার যে চুনো হয় সেই চুনোগুলো। তো আজকে বাড়িতে আর কোনো সবজি ছিল না, তবে চুনো মাছে একটু ঝিঙে বা কচি কচি ডাঁটা এগুলো দিলে কিন্তু বেশ ভালো লাগে। সকালে ডাল করেছিলাম ডাঁটা দিয়ে, ভেবেছিলাম ওই ডাঁটা দিয়ে রান্না করব, তবে দেখলাম ওই ডাঁটাটা একটু আশ্বাস হয়ে গেছে, ওটা ডালেই ভালো লাগবে বা চচ্চড়ি বা যে কোনো নিরামিষ ঘন্টতে ভালো লাগবে। এই চুনো মাছটার মধ্যে হয় ডাঁটার আগাগুলো দিতে হতো, নাহলে একদম কচি যে ডাঁটা ডাঁটাগুলো সেগুলো দিলে বেশি ভালো লাগতো। তো যাই হোক, ঘরে আজকে কোনো সবজি ছিল না, তাই কিন্তু আমি আলু আর টমেটো দিয়ে কিন্তু চুনো মাছটা রান্না করেছিলাম। সমস্ত মশলা দিয়ে চুনো মাছটাকে সুন্দর করে মেখে ঝুঁকে কালো জিরা তেলের উপরে ফোড়ন দিয়ে আমি কিন্তু মাছ চুনো মাছটাকে বসিয়ে দিয়েছি। আর একদম গ্যাসের আঁচটাকে কমিয়ে দিয়ে এখন দেখো ঘরের যে অন্যান্য কাজকর্মগুলো আছে সেগুলো কিন্তু এক এক করে সেরে নিচ্ছি। প্রথমেই ভালো করে বিছানাটা গুছিয়ে নিলাম, কারণ ঘরের সৌন্দর্য হচ্ছে বিছানা। ঘরের শোভাই কিন্তু একটা বিছানা বাড়াতে পারে। তুমি সারা ঘরও যদি অগোছালো থাকে, যদি ঘরের বিছানাটা যদি সুন্দর করে গুছিয়ে রাখো, তবুও ঘরটা একটু হলেও পরিপাটি দেখাবে। আর যদি সমস্ত ঘর গোছানো থাকে কিন্তু ওই বিছানাটাই যদি এলোমেলো থাকে, তাহলে দেখবে পুরো ঘরটাই যেন কেমন অপরিষ্কার এলোমেলো লাগে। তো যাই হোক, ভালো করে বিছানাটা গুছিয়ে নিলাম। আসলে আমরা মেয়েরা বলো, আমরা কিন্তু চোখে অনেক স্বপ্ন নিয়ে শ্বশুরবাড়িতে আসি, অনেক স্বপ্ন। সেই স্বপ্নগুলো বাস্তবায়িত করতে কিন্তু আমাদের গোটা জীবনটা পার করে দিই, তবুও কিন্তু আমাদের স্বপ্ন কখনোই বাস্তবায়িত হয় না। তবে আমাদের মেয়েদের স্বপ্নগুলো কিন্তু অত্যন্ত ছোট ছোট। আর আমাদের মেয়েদের জীবনে আমি দেখেছি বেশিরভাগটাই উল্টো হয়। আমরা যেটা আশা করি হয়তো আমাদের সেটা হয় না, সবসময় উল্টোটাই হয়। তবে যাই হোক, তবু ওই যে আশায় বাঁধিয়াছি ঘর, এই মন্তব্যটা আমরা পালন করে চলি সব সময়। এরকম আমাদের মনে হয় আজকে আশা করছি আজকে পূরণ হলো না, যাক কালকে পূরণ হয়ে যাবে। এই আশায় কিন্তু আমরা সুন্দর করে ছোট ছোট স্বপ্ন দেখি আর বড় একটা রাজমহল গড়ে তুলি সেই স্বপ্নে। সে জানি না রাজমহলটা সবার জীবনে আসে কিনা, তবে রাজমহলের স্বপ্ন দেখতে তো কোনো আপত্তি নেই, স্বপ্ন সবাই দেখতে পারে, সে ধনী হোক বা গরিব, তাই স্বপ্নে কারো কিন্তু বাধা নেই বা আপত্তি নেই। যাই হোক, তোমাদের সঙ্গে গল্পে গল্পে আমার সংসার, স্বপ্নের সংসারটাকেও কিন্তু আমি একদম পরিপাটি করে গুছিয়ে নিয়েছি। আমি জানি আমার ঘরটা অনেকটাই ছোট, অত্যন্ত ছোট, একদম কোনো দামি টাইলস বা দামি ফার্নিচার নেই, তবে যেটুকু আছে আমি চেষ্টা করি, ওই যে বললাম আমরা মেয়েরা ভালোবাসা দিলে কিন্তু অনেক ভালোবাসা ফিরিয়ে দিতে পারি। সংসার থেকে যেটুকু পাই না কেন, তবে ভালোবাসা দিয়ে সংসারটাকে আগলে রাখতে খুবভাবে জানি। তোমাদের সঙ্গে গল্পে গল্পে আমার চুনো মাছের চচ্চড়িটা একদম রেডি হয়ে গেছে। তো দেখতে যতটা অসাধারণ হয়েছিল, খেতে কিন্তু তার থেকেও দ্বিগুণ ভালো হয়েছিল। ওই যে রান্নাটা, এটাও তো আমরা মন দিয়ে ভালোবেসে করি আর সকলের জন্য করি। তুমি একটা জিনিস খেয়াল করে দেখবে, আমাদের মেয়েদের মধ্যে এই গুণটা কিন্তু সবসময় খুব মানে একটা মানে কি বলবো, এই গুণটা প্রত্যেকের মধ্যে আছে। আমরা যখন কিছু রান্না করি বা যখন কিছু কাজ করি, সেটা কিন্তু নিজের জন্য করি না, সেটা কিন্তু পরিবারের প্রত্যেকের জন্য করি। যে কোনো একটা রান্না খেয়ে যদি পরিবারের প্রত্যেকে খুশি হয়, আমরা কিন্তু তাতে ভীষণ খুশি হয়ে যাই। এখন গরমের দিন, আর লেবু তো একদম মাস্ট, লেবু তো লাগেই। তো একটু লেবু কেটে নিচ্ছি। ওই ডাঁটা দিয়ে ডাল যেহেতু করেছি, ওটা কিন্তু লেবু ছাড়া একদম ভালো লাগে না। সব থেকে ভালো হতো যদি গন্ধরাজ লেবু হতো। তো যাই হোক, আজকে ফেরিওয়ালা দাদার কাছে গন্ধরাজ লেবু ছিল না, তো এমনি নর্মাল যে কাগজি লেবুগুলো হয় সেগুলোই কিন্তু ছিল। তো যাই হোক, সবাইকে খেতে টেতে দিয়ে তারপর এখন একটু মানে পুরোটাই হাঁপিয়ে গেছি, একটু রেস্ট করব। ওদিকে অন্বেষাও চলে যাচ্ছে পড়তে, আর আমি একটু জল নিয়ে নিচ্ছি। এই গরমে কিন্তু বন্ধুরা তোমরা সকলে প্রচুর প্রচুর পরিমাণে জল খাবে, যদি একটু পারো সময় করে অন্তত পনেরো মিনিট যে কোনো ব্যায়াম করবে। নিজেকে ভালো রাখো, নিজেকে সুস্থ রাখো, তবেই না একটা সুস্থ সংসার গড়ে তুলতে পারবো, একটা সুস্থ পরিবার গড়ে তুলতে পারবো। আর এরই সঙ্গে প্রত্যেক দিনের মতো বলছি, ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe. এখনকার মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।